তো গাইস, এটাই হলো বোটের ANC 161 earbuds. Hello everyone, welcome back to another video. This is me Rajdeep Debnath. তো তোমরা জানোই যে আমার একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি বনগাঁর রাজদীপ নামে। তো যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্ট নিয়ে আমি বড় হতে চাই। তো আমি আজকে যে ভিডিওটা করতে চলেছি, আমার কাছে আছে বোটের একটা earbuds, তো যেটা আমি টানা এক বছরই, তো এই যে বোটের যে earbuds আছে, তো এটা তোমাদের সামনে আমি আজকে আনবক্সিং করব। যেহেতু আগে করা আছে, তাও তোমাদের জন্য আমি আবার পুনরায় আনবক্সিং করব। তো সেই জন্য আমি প্যাকিং করেছি পুনরায়ভাবে। তো এটাই এই যে বোটের ইয়ারবাডসটা, এটা হলো boat ANC 161, যেটা পুরো টানা এক বছর ইউজ করার পরে তোমাদের সামনে আমি রিভিউটা তুলে ধরছি, যেটা এক বছর ইউজ করে আমার কি ভালো লেগেছে বা যেই টাকায় কিনেছি এই টাকায় কি সত্যি পুষিয়েছে না এটা পুরো ওয়েস্ট হয়েছে। তো সেই জিনিস নিয়ে তোমাদের সাথে আজকে আমি কথা বলবো। তো গাইস, এটাই হলো বোটের ANC 161 earbuds, যেটা আমার পড়েছিল 1499-এ, মানে 1499 টাকায়, মানে অলমোস্ট 1500 টাকা। তো এই বোটেরই আমি এখন রিভিউ দেবো, যেটা আমি টানা এক বছর ইউজ করার পর তোমাদের সামনে তুলে ধরছি। তো এই যেই প্রাইসে, এই সেগমেন্টে যে আমি বোটের earbuds কিনেছিলাম, তো এটা আমার ওয়ার্স্ট হয়েছে, সাকসেসফুল হয়েছে, সেটাই তোমাদের সামনে আজকে আমি বলবো। তো চলো এটাকে আনবক্সিং করা যাক। তো এটা হলো বোটের ইয়েটা। এটার একটা জিনিস আমার ব্যাপক লেগেছে, এর যে প্যাকেজিংটা ব্যাপক, একদম আটকে গেল, ওই জন্য এটা আমি ফেলিনি, যদিও এটা এখানে ওখানে রাখার জন্য একটু ড্যামেজ হয়েছে। তো এটার সাথে দেবে প্রথমে একটা ওয়ারেন্টি কার্ড, স্ক্যানারে স্ক্যান করে তোমরা ওয়ারেন্টি ক্লেম করতে পারবে যদি কোনো রকম সমস্যা হয়। এখানে কিছু জিনিসপত্র লেখা আছে যেটা আমরা পড়বো না। এখানেও কীভাবে বোটের এটা ইউজ করতে হয় এটাও আমরা পড়বো না, কারণ এমনি এমনি শিখে যাবো। এখানে আরও কিছু রয়েছে, বোটের অনেক কিছু লেখা। এটার মূলত তিনটে কালার আসে, একটা হলো olive green, black and white. আমি অলিভ গ্রিনটা নিয়েছি, তো এটাও আমি এখন কিছু পড়বো না, এগুলো সাইডে সরিয়ে রাখি। প্যাকেজিংটা দেখেছো, পুরো সেরা হয়ে আসে, সেরা। যেটা আমি এখানে নিলাম। এটার সাথে আমার একটা চার্জারও দিয়েছিল, কিন্তু চার্জারটা আমি আপাতত খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। তো বক্সটা আমি গুছিয়ে রেখেছি, কারণ বক্সটা আমার খুব পছন্দ হয়েছে। কারণ পুরো এটা একদম ম্যাগনেট লাগানো, এখানে একটা আওয়াজ শুনলে এটাই হলো ম্যাগনেট লাগানো, সুন্দরভাবে আটকাচ্ছে। তো আর এটা হলো বোটের সেই মেইন জিনিসটা। ওকে, এই দেখো লাইট জ্বলেছে, মানে চার্জ আছে, বুঝতেই পারছো। আর এখানে লেখাও আছে, ওই ওপরে লেখা ছিল যে 10 মিনিট চার্জে তোমরা 120 ঘন্টা এটাকে ইউজ করতে, মানে 10 মিনিট চার্জ দিয়ে একটা পুরো ফুল মুভি তোমরা এটা শেষ করে দিতে পারবে। তো এটার আমি কেমন কি জিনিস পেলাম না পেলাম এর বিস্তারিত আমি তোমাদের সামনে তুলে ধরবো।
এই যে বোটের হেডফোনটা দেখছো, এটা আমার 1499 টাকা যেটা পড়েছিল। এটা আমি টানা এক বছর ইউজ করার পরে বুঝলাম যে এর মধ্যে মানে এই প্রাইস দিয়ে এটা কিনে আমি লাভ করেছি। অনেকে অনেক রকম জিনিস কেনে, বোল্ট কেনে, boat কেনে, অনেক রকম নয়েজ কেনে, ওয়ান প্লাস কেনে, ওইসব আমি কিছু জানি না, কিন্তু এর মধ্যে যে বেসটা রয়েছে, একটা নর্মাল বেসের মধ্যে একটা গানকে সুন্দরভাবে তোমার সামনে ফুটিয়ে তুলবে। এটাকে অনেক রকম মোড আছে, গেমিং মোডে ইউজ করা যায়, আমি জানতাম না, এটা আমি রিসেন্টলি জানতাম কীভাবে গেমিং মোড ইউজ করা যায়। তো ওই যে দুটো জিনিস দেখছো, দুটোকে একসাথে চেপে ধরতে হবে, তখন এটা পাওয়ারফুল, মোস্ট পাওয়ারফুল কি একটা আছে, দেখে নিই এক মিনিট, খুঁজে পাচ্ছি না। তো মানে পাওয়ার যেহেতু আসে, পাওয়ার জেনারেট হয়, যেটার জন্য তুমি সুন্দরভাবে গেম খেলতে পারবে। আর আরেকটা এটা বড় জিনিস আছে, এটার মধ্যে দুটো মোড পাবে, এটা হলো ANC mode আর একটা হলো AMD sound. তো ANC mode তুমি যদি চেপে ধরো, লং প্রেস করো, যদি AMD sound বলে, তোর মানে তুমি গানও শুনতে পারবে এবং বাইরের নয়েজও তোমার কানে আসবে। একটা ANC mode আছে, ওটা যদি তুমি অন করে রাখো, 3 সেকেন্ড হোল্ড করো, তো যখনই বলবে ANC mode on, তখনই বাইরে যত রকম সাউন্ড আছে সব বন্ধ হবে, শুধু তুমি হেডফোন, কোনো বাইরের আওয়াজ তোমার কানে আসবে না, শুধু যা গান বাজে বা যে কোনো কিছু হোক না তোমার শুধু কানের মধ্যে থাকবে। মানে বুঝতে পারছো কেমন হবে। তো তোমরা এটা ট্রাই করতে পারো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। জানি না এখন দাম কত আছে, হয়তো একই আছে বা 100 বেড়েও যেতে পারে, কারণ এটা মানে মার্কেটে খুব জায়গা পেয়েছে। তো আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, এর যেই দেখো ম্যাগনেটিক পাওয়ার কত, এর যে আওয়াজটা একবার শোনো, খুললাম বন্ধ করলাম, ম্যাগনেটিক পাওয়ার খুব সুন্দর এটার। তো এটার আমি একবার এটাই দেখিয়ে দিচ্ছি, মানে এই ম্যাগনেটিক পাওয়ারটা এত ভালো লাগে, অনেক জিনিস এরকম খুললে ঝাঁকালে পড়ে যায়, এটা পড়ছে না, তার মানে বুঝতে পারছো ম্যাগনেটিক পাওয়ারটা কতটা সুন্দর। আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যে অনেক সময় যে হাত পড়ে যায় বা কিছু পড়ে গেলে কি হয়, তাও এটা বেরোলো না, তার মানে বুঝতেই পারছেন ম্যাগনেটিক পাওয়ার কতটা কতটা ভালো। আর চেষ্টা করবে এটাকে না ফেলার, কারণ যে কোনো জিনিস ফেলতে ফেলতে সেই জিনিস নষ্ট হয়ে যায়। আমারও আগের একটা ওয়ান প্লাসের ছিল, যেটা টানা 2 বছর ইউজ করেছিলাম ভালোভাবে, কিন্তু হাত থেকে পড়ে যাওয়াতে তার স্পিকার বা ব্যাটারি যে কোনো কিছু নষ্ট হতে পারে। নর্মাল পড়লেও সেটা না, তোমার হাত থেকে কোথাও উঁচু জায়গা থেকে পড়লে, 5 ফুট 4 ফুট উঁচু থেকে পড়লে যত হোক এইটুকু একটা জিনিস, এটা তো কিছু তো হবেই। একবার শেপটা দেখো, একটা মানে আলাদাই ফিল দেয়, মানে কি বলবো, একটা গর্জাস ফিল দেয়, যেটা কানে বেশি বড় না বেশি ছোট না। দেখো সুন্দরভাবে কানে ফিটিং হয়, আর আমি মাথা নাড়াচ্ছি তাও মানে কানে থেকে পাচ্ছি, এত সুন্দর এর ফিটিং। আর মানে যখন তুমি কানে দেবে না, নিজের আলাদা একটা ফিলিংস হবে। যখন তুমি দুটো একসাথে লাগিয়ে কোনো কিছু শুনবে বা কিছু মুভি দেখবে, মনে হবে তুমি সেই মুভির থিয়েটারেই বসে রয়েছো।
তো এটাই ছিল আজকের মূল ভিডিও। তো যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর আমি এরকম আরও ইন্টারেস্টিং কিছু ভিডিও আনতে থাকবো। এরপরে নেক্সট ভিডিওতে দুটো মাইকের মধ্যে আমি তুলনা করবো, যেহেতু আমার কাছে এখন অক্স কেবল নেই, আমি আইফোন 11 থেকে ভিডিও শ্যুট করছি। তো অক্স কেবল এসে গেলে আমি মাইকেরও রিভিউ দিয়ে দেবো। তো দ্রুত গাইস, বাইরে হনুমান লাফাচ্ছে। তো ভিডিওটা এখনই শেষ করছি। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা। তো।